মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেই ঊর্ধ্বাকাশে নেওয়ার মূল উদ্দেশ্যটা কি ছিল? লিনুরিয়াহু আয়াতিনা। আল্লাহ তাআলা বলেন লিনুরিয়াহু মিন আয়াতিনা, আমার কিছু নিদর্শন তাকে আমি দেখিয়েছি। তিনি কি দেখেছিলেন? তিনি সপ্তম আসমান দেখেছেন, যে এক এক আসমান থেকে আর এক আসমানের দূরত্ব কতটুকু। আজকে বিজ্ঞানীরা সেদিন কয়েকদিন আগে শুনলাম যে এই যে বিভিন্ন বিজ্ঞানীরা নবকাশ বিভিন্ন ঊর্ধ্বাকাশে যায়, তারা নাকি এক জায়গায় গিয়া বসে তারপর বলল, দেখো আমরা তো এত কিছু করে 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 আসলাম, এখন তো কিছুই নাই, কিছুই পাই নাই, তো আমরা একটা কাজ করি, আমরা ওই এখানে বসে একটা নিজেরা সিদ্ধান্ত নিয়ে তারপর সবাই মিলে একটা বক্তব্য পেশ করি। আসলে এটাই তো, কারণ এতকাল শুনি শুধু যায় এবং গিয়া এক সময় মাটি পায়, এক সময় এটা পায়, এক সময় ওটা পায়, এক সময় মানুষ বসবাসের যোগ্য হবে, এই হবে সেই হবে, এ প্রায় 30 40 50 বছর পার হয়ে গেল, কিছুই না। তো যাই হোক, ওটা যদি আবিষ্কার হয়ও সেটাও কোরআনের সাথে বিজ্ঞানের কোনো বৈপরীত্য নেই। কিন্তু আসল ব্যাপারটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যেই জায়গায় নিয়েছেন সেটা চিরকাল, বিজ্ঞান যতই উৎকর্ষিত অর্জিত হোক না কেন তা চিরকাল রহস্য রহস্যই থেকে যাবে। কথাটা বুঝছেন? তা রহস্যই রহস্যই থেকে যাবে। এরপরে তিনি কি দেখলেন? বাইতুল মামুর দেখলেন, তিনি সিদরাতুল মুনতাহা দেখতে পেলেন, তিনি জিবরিল আমিনকে সরাসরি স্বচক্ষে দেখেছিলেন 600 পাখা বিশিষ্ট অবস্থায়। এটা হলো দ্বিতীয়বার তার দেখা। আর একবার দেখেছিলেন, এটা হলো দ্বিতীয়বার দেখা। এরপরে আল্লাহ তাআলা তাকে জান্নাত জাহান্নাম দেখিয়েছেন। আমি প্রথমেই বলেছিলাম যে আমরা কি দিবস পালন করব? না, আমরা এই জিনিসগুলি গ্রহণ করব। আল্লাহ তাআলা তাকে জান্নাতের জাহান্নাম এগুলি দেখিয়েছেন। তিনি দেখতে পেলেন একদল লোক ফসল বুনছে, সাথে সাথেই ফসল কাটছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন জিবরিল আমিনকে, জিবরিল আমিন এরা কারা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরা হলো তারা যেই সকল লোক আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠার জন্য জিহাদ করেছে, ওই সকল মুজাহিদরা। চিন্তা করে দেখুন, চিন্তা করে দেখুন। তার কারণ হলো তার আমলটা এত উর্বর, সবচেয়ে বেশি। এজন্য বলা হয়েছে যে জিহাদের একজন শহীদের রক্তের ফোঁটা মাটিতে পড়ার আগেই সে জান্নাতের সুঘ্রাণ পাওয়া শুরু করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করে তাদেরকে তোমরা মৃত বলো না। বাল আহইয়া, তারা জীবিত, শুধু জীবিতই নয় বরং তারা আল্লাহ তাআলার পক্ষ থেকে রেজেক প্রাপ্ত হয়ে থাকে। সুতরাং তিনি দেখতে পেলেন যে ধান ফসল বুনছে, সাথে সাথেই ফসল পেকে যাচ্ছে, কাটছে, বুনছে আর ফসল কাটছে। তিনি আরেক দল লোককে দেখতে পেলেন যে তাদেরকে মাথা পাথর মেরে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হচ্ছে। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, হে জিবরিল, এরা কারা? তখন জিবরিল আমিন বললেন, এরা হলো ওই সকল মুসল্লিরা যারা নামাজের মধ্যে অমনোযোগী। এবার একটু নিজেকে নিয়ে একটু ভাবুন, একটু চিন্তা করে দেখুন। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সাহাবায়ে কেরাম বলেন, সাহাবাদের জীবনেও তারা বলেন, আমাদের সময় একজন মুসলমানকে পাইনি যিনি ফজর থেকে শুরু করে পাঁচ ওয়াক্ত সালাতে উপস্থিত না হতো। যদি কোনো ব্যক্তিকে আমরা দেখতাম যে মাঝে মাঝে উপস্থিত হয় না, তখন তার ব্যাপারে আমরা সিদ্ধান্ত নিতাম সে মুসলমান নয়, সে মুনাফিক। এই জন্য ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না ফাকাদনা রাজুলা ফিল ফাজরি ওয়া সালাতিল ইশা ফাকাদ আসানা বিহি যন্না, যে আমরা যদি এশার নামাজে এবং ফজরের নামাজে কাউকে না পেতাম, আমাদের সন্দেহ হয়ে যেত সে মুসলমান নয়। এবং সাহাবায়ে কেরাম বলেন যে নারা যারা স্বীকৃত, অর্থাৎ যারা আমরা আমাদের মালুমে রয়েছে ওই ওই ব্যক্তির মুনাফিক, এই লোকগুলি ছাড়া অন্য কোনো মানুষকে আমরা কখনো এই সমস্ত জামাত থেকে অনুপস্থিত দেখতাম না। একজন তাবেঈ এক ওয়াক্ত ফজরের সালাত পায়নি, তিনি কাঁদতে কাঁদতে হয়রান হয়ে গেলেন। একজন আলেম এসে তাকে সান্ত্বনা দিলেন। তখন তিনি আফসোস করে বললেন, আজকে যদি আমার পিতামাতা মারা যেত তাহলে কত মানুষ, হাজার হাজার মানুষ এসে আমাকে আমার তাজিয়াত করত, সমবেদনা প্রকাশ করত, আর আমি নামাজের মতো এত বড় একটা গুরুত্বপূর্ণ জামাত আমি হারিয়ে ফেললাম, এই জন্য একজন মাত্র লোক আমাকে এসে সান্ত্বনা দিল। তার মানে অনুভূতি আমাদের এই পর্যায়ে চলে গেছে। আমরা মারাত্মক মারাত্মক জিনিসকেও মারাত্মক মনে করি না, আর অনেক ছোট জিনিসকেও অনেক বড় কিছু মনে করি। সন্তান নামাজ পড়ে না, এজন্য কোনো দায় দায়িত্ব নেই। সন্তানের রেজাল্ট খারাপ হলো কেন, এজন্য অনেক কিছু আমরা করে ফেলি। কথাটা বুঝতে পেরেছেন প্রিয় ভাই সব? এরপর তিনি আরেকটি দল দেখতে পেলেন যে ছিঁড়া কাপড় চোপড় পরে গরম পাথর চিবুচ্ছে।
তখন জিজ্ঞেস করলেন, এরা কারা? তিনি বললেন, এরা হলো যাকাতকে অস্বীকার করেছে, যাকাত আদায় করেনি। এরপর তিনি দেখতে পেলেন যে একদল লোকের ঠোঁট উটের ঠোঁটের মতো এবং মুঠোর মধ্যে দগদগে জ্বলন্ত পাথর টুকরো মুখে দিচ্ছে এবং গরমের কারণে, প্রচণ্ড গরমের কারণে তা মলদ্বার থেকে বের হয়ে যাচ্ছে। তিনি জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরিল আমিন বললেন, এরা হলো ইয়েতিমের মাল ভক্ষণকারী। আমরা অনেকেই কিন্তু এতিমের মাল ভক্ষণ করছি। বোনের ছেলে মারা গেছে, তার মালগুলো খাচ্ছি। ভাইয়ের ছেলে মারা গেছে, ভাই মারা গেছে, ভাইয়ের ছেলেগুলি রয়েছে, আমরা তার মাল খাচ্ছি। জরায় বেড়ায়। এই জন্য বলা হয়েছে ওয়ালা তাকুলুল ইয়াতামা, তোমরা এতিমদের মালগুলি খেও না, এভাবে ওভাবে করে পেঁচায় টেঁচায় তারপরে এতিমের মাল খেও না। এরপরে তিনি দেখতে পেলেন যাদের পেট বিভৎস এক পেট, বিশাল আকারে এক পেট। তখন তিনি বললেন, এরা কারা? জিবরিল আমিন বললেন, এরা হলো সুদখোর। সুদ আমাদের দেশে এটা একটা স্বাভাবিক হয়ে গেছে। এখন নতুন কিছু পরিভাষা শুরু হয়েছে। আলেমদেরকে দিলে যেটা হাদিয়া, এটা হাদিয়া দেওয়া হয়েছে। আর যদি আধুনিক শিক্ষিত লোকদেরকে দেওয়া হয় বলে সার্ভিস চার্জ, এটা হলো সার্ভিস চার্জ নিচ্ছি আমরা। এক এক সুন্দর সুন্দর নামে এগুলি আসতেছে। পীর সাহেবকে দিলে এটা হয় হাদিয়া, আর যদি আধুনিক শিক্ষিত ভাইদেরকে দেওয়া হয় তখন হয় সার্ভিস চার্জ। আমরা একটা খরচ নিচ্ছি মাত্র। কিন্তু দেদারে সুদ চলছে, যোগ্য লোকের কোনো জায়গা নেই, চাকরি হচ্ছে না, স্কুলে ভর্তি হওয়া যাচ্ছে না, আপনি ডোনেশন দিতে হবে, 2 লক্ষ 5 লক্ষ টাকা ডোনেশন দিতে হবে, তারপর স্কুলে ভর্তি হবেন। এখন মেডিকেলের প্রশ্নপত্র পর্যন্ত ফাঁস হয়ে সেখানেও টাকার সরাসরি হচ্ছে। সুতরাং আমরা কত ভালো মুসলমান একটু ভেবে দেখুন। এরপরে তিনি দেখতে পেলেন যে যাদের সামনে উৎকৃষ্ট গোশত রয়েছে, পাশেই রয়েছে দুর্গন্ধযুক্ত গোশত, এই গোশতগুলি খাচ্ছে। জিবরিল আমিন জিজ্ঞেস করলেন, এরা কারা? তিনি বললেন, এরা হলো জেনাকারী। আপনি দেখুন, আল্লাহ তাআলা দুনিয়াতে যত সম্পদ দান করেছেন, হাদিস শরীফে বলা হয়েছে নারী হলো সবচেয়ে উত্তম সম্পদ। একজন সালেহা নারী, একজন স্ত্রী। আপনি বিবাহ করে একটা নারীকে বৈধভাবে তাকে খান, আপনার যদি একটায় না পোষায় আপনি চারটি করেন, কিন্তু আপনি জেনায় কেন লিপ্ত হবেন? আজকে সমাজ ব্যবস্থা কিন্তু অনেককে জেনা করতে বাধ্য করছে। খেয়াল করবেন, তার বিবাহের প্রয়োজন আছে, কিন্তু এমন চাপ সৃষ্টি করা হচ্ছে শেষ পর্যন্ত সে অফিসের কলিগের সাথে, অফিসের সেক্রেটারির সাথে, অধীনস্থ নারীদের সাথে সে অনেক গোপনে গোপনে এখানে সেখানে সে জেনা করে বেড়ায়, আর সে ঘরের মধ্যে খুব সাধু।
সুতরাং আজকে কিন্তু জেনার সংখ্যা মানে সে ব্যাপক হারে বেড়ে যাচ্ছে, এটা কিয়ামতের একটি পূর্ব লক্ষণ। এরপর দেখা গেল যে এক শ্রেণীর নারীদের স্তনে রশি বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে। তখন জিজ্ঞেস করলেন এরা কারা? তখন জিবরিল আমিন বললেন এরা হলো ওই সকল নারী যারা নিজেদের পেটে অন্য সন্তান ধারণ করে নিজের স্বামীর নামে চালিয়ে দিচ্ছে। কথাটা বুঝতে পেরেছেন? কেন দিবে না? ভাই গেছে বিদেশে, ঘরে বড় বড় দেবর ভাসুর একই ঘরে থাকে, দেবর বিবাহ করেনি, 30 বছর বয়স, 25 বছর বয়স, 26 বছর বয়স। এই জন্যে বলা হয়েছে, ভাবির ব্যাপারে বলা হয়েছে অত্যন্ত কঠিন শব্দ ব্যবহার করেছে হাদিসের মধ্যে। অপরিচিত একদম লোকের সাথে একটা অবৈধ সম্পর্ক তাড়াতাড়ি গড়ে উঠতে পারে না, কারণ সে ঘরে ঢুকলেই অন্যরা মার্ক করে। কিন্তু দেবর, খালাতো ভাই, মামাতো ভাই, সে আত্মীয়, সে তো আসতেই পারে, সে তো বেডরুমেও যেতে পারে। এভাবে করে শয়তান, এই জন্য যখন একজন নারী আর পুরুষ একত্র হয় তখন তৃতীয় ব্যক্তি হয় শয়তান। লায়াখলুয়ান্না, হ্যাঁ, তোমরা দুইজনে একত্রিত হইও না, একজন পুরুষ একজন নারী একত্রিত হয় না, কারণ তৃতীয় ব্যক্তি হয় শয়তান, হাদিস শরীফে বলা হয়েছে। আজকে দেখা যায় ভাই বিদেশে, বছরের পর বছর বিদেশে, এদিকে ভাবি তো আস্তে আস্তে ভালো মানুষ ছিল, কিন্তু সে আস্তে আস্তে শয়তান তাকে এভাবে রোমাঞ্চিত করে করে শেষ পর্যন্ত রেগুলার জেনা হচ্ছে। সুতরাং এই রকম জেনা বহু অহরহ অহরহ হচ্ছে। এরপরে দেখা গেল আর এক শ্রেণীর লোক যারা জিহ্বা কাঁচি দ্বারা নিজেরা নিজের জিহ্বা নিজে কাটছে। জিবরিল আমিন বললেন এরা হলো ওই সকল বিভ্রান্তকারী বক্তা। আমাদের দেশে বিভ্রান্তকারীর বক্তার সংখ্যা অনেক অনেক বেশি, যাদের আলোচনার মধ্যে কোরআন হাদিসের কোনো সম্পর্ক নেই, শুধু স্বপ্ন আর কারামত এই সকল প্রকাশ করে করে এক একজন মানুষকে খোদার আসনে বসিয়ে তারপর তারা এই সরল মানুষের ধর্মকে কেন্দ্র করে সরল মানুষের থেকে তারা স্বার্থ উপার্জন করছে, অন্যায়ভাবে তারা স্বার্থ উপার্জন করছে। আপনি একটু খেয়াল করে দেখুন, পীর হলে আল্লাহর রসুল বড় পীর থাকার কথা ছিল, পীর হলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় পীর থাকার কথা ছিল, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় পীর থাকার কথা ছিল, ওমর বিন আব্দুল আজিজ তিনি বড় পীর থাকার কথা ছিলেন। তারা কেউ পীর ছিলেন? আমরা তাদেরকে পীর ডাকি। তাহলে বর্তমান যুগে এর ধরনের কি শুরু হয়েছে? এরপরে আর এক শ্রেণীর লোক দেখতে পেলেন যে তারা কি করছে, যে যাদের শরীর থেকে গোশত কেটে কেটে সামনে রেখে দেওয়া হচ্ছে এবং সেইগুলো তারা নিজেরা বলা হচ্ছে খাও, এখন এগুলি খাও।
যেভাবে তোমার ভাইয়ের গোশত, মরা গোশত খেতে। এরা হলো গিবাদকারী, এরা হলো গিবাদকারী। আমরা কিন্তু আমাদের খাবার টেবিলটা জমে না গিবাদ ছাড়া, ঠিক কিনা? খাবার টেবিলটা জমে না গিবাদ ছাড়া। আপনি দেখবেন গিবাদ করলে খুব ভালো লাগে, কিন্তু সময়টাও পার হয়ে যায়, আপনি টেরও পাবেন না। গিবাদ এমন একটা জিনিস, এটা খুব ভালো, অথচ কবিরা গুনাহ। আপনার কোনো অধিকার নাই অন্য ভাইয়ের ব্যাপারে চর্চা করা। যদি সে অন্যায় হয়, যদি সে অপরাধী হয়, তাও আপনি পিছনে বলতে পারবেন না। আজকে আমরা এই গিবাদের ছড়াছড়ি আমাদের সমাজে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলতে চলতে তিনি শামেতার সুগন্ধি পেলেন। শামেতাকে ফেরাউনের মেয়ে, ফেরাউনের মেয়ে যখন তার হাত থেকে চিরুনি পড়ে গেল, তখন চিরুনি তুলতে গিয়ে তিনি বিসমিল্লাহ বললেন। তখন তাকে ডেকে বলা হলো, তুমি কি বললে? আমি তো রব, তুমি আবার কোন রবের কথা বললে? তখন তিনি বললেন যে আমি যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে রেজেক দিচ্ছেন, আমি সেই রবের কথাই বলছি। তারপরে তার উপরে যে অত্যাচার, শেষ পর্যন্ত গরম তেলের মধ্যে তার নিজের সন্তানকে এক এক করে ফেলা শুরু করলো। ফেলতে ফেলতে যখন ছোট মেয়েটি না ছেলেটি, ছোট সন্তানটি কোলে ছিল, বারবার বলা হলো যে তুমি এখনো ফিরে আসো, এখনো তুমি আমার প্রতি ঈমান আনো, ওই রব ত্যাগ করে। তখন ফেরাউনের মেয়ে সে কি বলল? সে মনে মনে ভাবলো যে আমার এই ছোট বাচ্চাটাকে রক্ষা করার জন্য হলেও হয়তো আমি মেনে নেই। এক পর্যায়ে গিয়ে যেই মেয়েটিকে ইতিপূর্বেই তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, সেই মেয়েটি সেই তেলের মধ্যে বসে বলছে, মা মা চলে আসো, এখানেই তো শান্তি, চলে আসো, চলে আসো। এক এক করে সবাইকে তেলের মধ্যে ফুটান্ত, আর তার স্ত্রীকে কত নির্যাতন করেছে। নির্যাতনের পরে ওই মহিলা সুবহানাল্লাহ কি বলেছিলেন? قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। মহিলা কি বলে শুনুন, قالت رب ابن لي عندك, قالت رب ابن لي عندك, হে রব আপনি আমার জন্য একখানা ঘর বানান জান্নাতের মধ্যে আপনার নিকটে। সুবহানাল্লাহ। শুধু জান্নাত চাই নেই মহিলা, এই মেয়ে লোকটি কি চেয়েছে? আল্লাহর সাথে থাকতে চেয়েছে সে। ক্বালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে আপনার নিকটে আমি থাকবো, আপনার নিকটে আমার জন্য একখানা ঘর বানান। আল্লাহ তাআলার কাছে পছন্দ না হইলে কি আল্লাহ তাআলা কোরআনে কোট করতেন না? ঘর কি পাবেন না? অবশ্যই পাবেন। যেমন ঈমান তেমন তার চাওয়া। কত বড় সাহসী মহিলা।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জান্নাতে পরিভ্রমণ করছিলেন, খসখসের আওয়াজ পেলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওয়াজ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতে এসে বললেন, হে বেলাল, তুমি কি করো এমন কাজটা? তোমাকে তো জান্নাতে তোমার পায়ের শব্দ পেয়েছি। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার মতো বড় বড় কোনো আমল যদিও করতে পারি না, আমি ছোট্ট একটি আমল নিয়মিত করি, আর সেটি হলো আমি যখনই পবিত্রতা অর্জন করি, যখন উযু করি, তখন দুরাকাত সালাত আদায় করে নেই। দেখুন, ছোট্ট একটি আমল, কিন্তু নিয়মিত করলে পরে তার প্রতিদান অনেক বড় হয়ে যায়। এভাবে অনেকের জান্নাতে তিনি ঘর দেখছেন, শব্দ পেয়েছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একখানা শুভ্র ঘর দেখতে পেলেন। জিজ্ঞেস করলেন, এটা কার? বললেন, ওমরের জন্য। এরপরে তিনি চলতে চলতে, আনাসিরু ফিল জান্নাহ, আমি জান্নাতের মধ্যে পরিবহন করছিলাম, আমি দেখতে পেলাম চতুর্কোণ বিশিষ্ট একটি স্বর্ণের ঘর, যার আঙিনায় একটি মেয়ে উজু করছে এবং সে কালো ঈষৎ বর্ণের চোখ, হরিণী চোখ বিশিষ্ট এক নারী। তখন আমি বললাম, লিমান হাদাল বাইত ইয়া জিবরিল, হে জিবরিল, এই ঘরটি কার জন্য? এবং তিনি মনে মনে ভাবলেন যে রাজাউতু আন ইয়াকুনা লি, এই ঘরটা যদি আমার হতো। তখন জিবরিল আমিন বললেন, হাদাল বাইত মিন উম্মতে মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মতের জন্য। তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা মুহাম্মদ, আমি নিজেই তো মুহাম্মদ। হে জিবরিল, বলো এই ঘরটি কার? তখন জিবরিল আমিন বললেন, লে রজুলুম মিনাল আরব, একজন আরবের জন্য এই ঘরটি। তখন তিনি বললেন, আনা আরবি, আনা আরব, আমি তো অরিজিনাল আরব, বলো এই ঘরটি কার? তখন জিবরিল আমিন বললেন, লে রজুল লি শাবিম মিনাল আরব, লি শাবিম মিন কুরাইশ, যে একজন কুরাইশ যুবকের জন্য এই ঘরটি। তখন আল্লাহ রসুল বলেন, ওয়াযানানতু আন্নি আনা হুয়া, আমি নিশ্চিত হয়ে গেলাম যে আমার জন্য এই ঘরটি নির্ধারণ করা হয়েছে। ওয়াযানানতু আন্নি আনা হুয়া, তিনি তাগিদ দিয়ে বললেন, আমি একেবারে নিশ্চিত হয়ে গেলাম যে এই ঘরটি আমার জন্যই। এরপরও যেহেতু জিবরিল আমিন মুখ খুলছে না, এই জন্য আবার জিজ্ঞেস করলেন, কুল ইয়া জিবরিল লিমান হাযাল বাইত, হে জিবরিল বলো এই ঘরটি কার?
তখন জিবরিল আমিন বললেন, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। এবারে ভাবুন, ওমর বিন খাত্তাবের জন্য যদি এই ঘর হয়ে থাকে, তাহলে আল্লাহ রসুলের জন্য কি ঘর তৈরি হয়েছে, সুবহানাল্লাহ। সেটা অবশ্যই দেখাবেন না, আর দেখালে স্বাদটাও কি হয়ে যায়, কমে যায়। এই জন্য আল্লাহ রসুল এসে বললেন, ওমর, তোমার ঘরটা তো আমি দেখেছি। ইয়া রাসূলুল্লাহ, সত্যি? হ্যাঁ, আমার ঘরে ঢুকেছেন? তখন আল্লাহ রসুল বললেন, তুমি নাই, আমি তোমার ঘরে কি করে ঢুকি? ঘরের মালিক যখন নেই, সেই ঘরে আমি কি করে ঢুকি? আল্লাহ রসুল বললেন, ওমর বললেন, আপনি যদি ঘরটা আমার দেখে আসতেন, বলতে পারতেন আমার ঘরটা কিরকম। সুবহানাল্লাহ। প্রিয় ভাই সব, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জিনিসগুলো দেখিয়েছেন আল্লাহ তাআলা। এই মেরাজের তাৎপর্য।